জিন্দেগি হযরত একটু আগে একটু ইশারা করছিলেন, কতক্ষণের জিন্দেগি। আমরা ভাবছি ও মারা যাচ্ছে, ও মারা যাচ্ছে, সে মারা যাচ্ছে, এই ফিকির করছি। মালাকুল মউত বাড়িতে যখন কেউ মারা যায় আর মানুষ কাঁদে, তখন এসে বলে, আরে তোমরা কাঁদছো কেন? ও ওর টাইম শেষ করে নিয়েছে, ওর দানা পানি ও সব পুরো খেয়ে নিয়েছে, ওর একটু দানা পানি বাকি নেই যা কিসমতে ছিল। তো ওর জন্য তুমি চিন্তা করছো কেন? ও যে ঘাঁটি পার হয়ে গেছে, হায়াত থেকে মৌতের যাবার ভিতরে যে কষ্ট সেসব পার করে নিয়েছে, তুমি নিজের ফিকির করো। আমি কি এই বাড়িতে এই নতুন এলুম নাকি? আগেও অনেকবার এসছি, আবার আমি অনেকবার আসবো, যতক্ষণ তোমরা এক একটা প্রাণীকে না নিয়েছো। তোমরা এর জন্য কেঁদোনি, নিজের ফিকির করো। সুবহানাল্লাহ। মালাকুল মউত আর মউতের ফেরেশতারা এসে বাড়ির লোকেদেরকে বলে, তোমরা খামাখাই চুল চাঁচড়া আঁচড়ি করছো, মাথায় মারছো, নিজের ফিকির করো। ও যে চলে গেছে, ও বড় বড় মুসিবত থেকে নাজাত পেয়ে গেছে, বেঈমান হয়ে মরার আর ভয় ওর মধ্যে আর নেই, ও ইমানদারের সঙ্গে চলে গেছে। তোমাদের এখন বাকি আছে যে ইমানদার হয়ে মরবে না বেঈমান হয়ে, সেইটা ফিকির করো তোমরা। এই পবিত্র আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা কেয়ামতের অবস্থা বয়ান করেছে। ওয়াতারাল মালাইকাতা, আর আপনি তখন দেখবেন, সারা জাহান দেখবে, হাফিনা মিন হাউলিল আরশ, আল্লাহর আরশের চারিদিকে ঘিরে ধরেছে, ঢেকে ফেলেছে একদম। কারা? ফেরেশতারা। ফেরেশতাদেরকে দেখতে পাবে। এটা কখনকার? যখন বিচার হয়ে যাবে, জান্নাতি জান্নাতে চলে যাবে আর জাহান্নামী জাহান্নামেই চলে যাবে। আর যে বিচার হয়েছে সেই বিচার কোনো অন্যায্য নয়। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, হক কে সাথ উনকা ফয়সালা হুয়া হ্যায়। হকের বিচার। কার বিচার? আল্লাহর বিচার।
আল্লাহ নিজে যেখানে বিচারক সেখানে তো নাহকের কোনো প্রশ্নই জাগে না। তবু আল্লাহ বলছে যে যখন বিচার হয়ে যাবে তখন সবাই একটা নাগমা, নাগমা মানে গান, একটা সুন্দর আওয়াজে একটা জান শান্তি হওয়া, জান ঠান্ডা হওয়া একটা গান শুনতে পাবে। কি হবে সেটা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা আল্লাহর আরশের চারিদিকে একদম ঘিরে ধরবে, ঢেকে ফেলবে। হাফিনা মিন হাউলিল আরশ, ফেরেশতারা আরশের চারিদিকে সব আছে। আর আল্লাহ যে বিচার করেছেন, যে জান্নাতীকে জান্নাত দিয়েছেন আর যে জাহান্নামীকে জাহান্নামায় দিয়েছেন, বিলকুল সঠিক খাঁটি বিচার হয়েছে। কোরআন শরীফে এই বিচার সম্পর্কে কিয়ামতের দিনের দুনিয়াতে যে বিচার হয় তাতে অনেক ঝোলঝাল থাকে তো, এটা একটা প্রধানমন্ত্রীর চিঠি নিয়ে দিয়ে দিল, ভিতরে ঠেলে দিল, কোনো নেতার দিয়ে দিল, কি টাকা পয়সার লেনদেন হলো নাকি কোনো মানুষের প্রভাব খাটানো হলো, বিচারের মধ্যে অনেক কিছুই হয়। কিন্তু কোরআন শরীফে কিয়ামতের বিচার সম্পর্কে বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন, কেউ কারোর জন্যে যথেষ্ট হতে পারবে না, কেউ কারোর বদলা দিতে, কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না। সেই দিনকে ভয় করো। কোন দিনকে? ওয়াত্তাকু, ভয় করো, ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোন রকম, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, ওয়ালা ইউকবালু মিনহা, কারো সুপারিশ কবুল হবে না। দুনিয়াতে সুপারিশ হয় না, সাধারণত মানুষ বলে যে যে মার্ডার করেছে সে বাইরে ঘুরছে, আর যে নিরপরাধ সে জেলের ভিতরে ঢুকে আছে। তো এইগুলো কিসের জন্য হয়? এইসবের জন্যই হয় তো, কেউ কারোর প্রভাব খাটিয়ে। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ, কেউ সুপারিশ করতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, আর এখানে আদল মানে মাল। মুফাসসিরিন হযরত কি বলছেন রাহিমাহুল্লাহ, আদল মানে এখানে মাল দিয়ে তো বিচারকে প্রভাবিত করা হয়। তো সেই ব্যাপারটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলছেন মাল গ্রহণ করা, মাল নেই লিয়া জায়গা। ওয়ালা হুম ইউনসারুন, আর কোন রকমই কেউ কোনো সাহায্যই করতে পারবে না। সেই বিচারের দিনকে আল্লাহ পাক বলছেন যে তোমরা ভয় করো। কি করো? ভয় করো। সেই নিখুঁত বিচার আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম নিজে বিচার করবেন। আর সেইটাই আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন ওয়াকুযিয়া বাইনাহুম বিল হক, খাঁটি ঠিক ঠিক হকের সঙ্গে বিচার করা হয়েছে। কেউ এমন নয় যে জান্নাতি ছিল না তাকে জান্নাতে দেয়া হয়েছে, আর এমন নয় যে কেউ জাহান্নামী ছিল না তাকে জাহান্নামাই। কোরআন শরীফে বিভিন্ন আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কারোর বোঝা কার উপরে চাপানো হবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোন রকম না। তাছাড়া সেখানে সাক্ষীটা কি? সে যে বিচারের জায়গা, সেখানে সাক্ষীটা কি? নিজের অঙ্গ প্রত্যঙ্গ, যে করেছে সে নিজে সাক্ষী দিবে। খালি বন্ধ থাকবে মুখ। কি বন্ধ থাকবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন আমি তাদের মুখে মোহর লাগিয়ে দেবো, মুখ বন্ধ করে দেবো। আর তার যা কিছু কাজ করেছে তার জন্য হাত কথা বলবে। কে বলবে? স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ এইগুলো এইগুলো এইগুলো, পরের মাল খেয়েছে, কাউকে ঘুষি মেরেছে, কাউকে খারাপ কাজ করেছে, কাউকে, কে বলবে? কিন্তু সেখানে কেউ কথা বললে তার কথা তো এমনি মানা যাবে না, সাক্ষী দিয়ে কথা বলতে হবে। কি চাই? সাক্ষী চাই। হাতকে বলবে তোর সাক্ষী কই? ওয়াতাশহাদু আরজুলুহুম, কে সাক্ষী দিবে? তাদের পা। সুবহানাল্লাহ তো বলি। হাত বলবে, দাবি করবে আল্লাহ এই এই করেছে, তো আল্লাহ তোর সাক্ষী কই? বলে পাকে জিজ্ঞেস করুন, ও তো কাছেই ছিল, তারই শরীরের অঙ্গ, হ্যাঁ তারই শরীরের অঙ্গ। মাতা সাধু আর গাওয়াহি দেগা, সাক্ষী দিবে, আর ঝুলুহুম তাদের পা। বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু তারা করেছে সব ব্যাপারে আল্লাহর কাছে সব খোলা হয়ে যাবে। একজন আল্লাহর ওলির কাছে একজন খুব জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ জিজ্ঞাসা করছেন যে আচ্ছা, একটা ছেলে বিপদে পড়লে সে নিজের কৃতকর্মের জন্য হোক আর অন্য কেউ তার উপরে হামলা করুক, সে কোথায় গিয়ে আশ্রয় নেয়? বাচ্চারা মায়ের কোলে। কোথায় আশ্রয় নেয়? মায়ের কোলে। সঙ্গে সঙ্গে মায়ের কোলে। তার জিজ্ঞাসা করছে যে আল্লাহর কোল কোথায়? আল্লাহর কোল কোথায় জিজ্ঞেস করছে। জ্ঞানী মানুষ, একজন মহাক্কিক আলিমকে জিজ্ঞাসা করছে, একজন আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করছে। তো বলে তুমি জানো নি আল্লাহর কোল কোনটা? বলে না। বলে তওবা হচ্ছে আল্লাহর কোল। তওবা হচ্ছে তুমি যত বড়ই অপরাধী হও আর নিজের উপরে যত বড়ই জুলুম করে থাকো, যতই বড় ক্ষতির সম্মুখীন জাহান্নামায় নিজের নাম লেখানো হয়ে গেছে, এই অবস্থাতেই তুমি আছো, এত গুনাহ করে ফেলেছো, কিন্তু তুমি যদি সঙ্গে সঙ্গে একবার তওবা করে নাও, আল্লাহর রহমত তাকে কোলে তুলে নেয়, আল্লাহর রহমত কোলে তুলে নেয়। সুবহানাল্লাহ। ওই জন্যে যখন হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কে উনি শুনলেন যে শয়তান এইসব বড় বড় জিনিস আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, কি কি চেয়েছে? কিয়ামত পর্যন্ত হায়াত, আর আদমের এক সন্তান হলে কোন রেওয়ায়েতে আমারও যেন একটা হয়, কোন রেওয়ায়েতে আমার যেন দশটা হয়।
দশ দিক থেকে শয়তান মানুষকে ঘিরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আবার বলছে যে আমাকে একটা এমন ক্ষমতা দাও, ওদের রক্তের শিরায় শিরায় ঢুকে যেন একেবারেই দিলের ভিতরে অন্তরে সেখানে গিয়ে ওয়াসওয়াসা দিয়ে কুমন্ত্রণা দিয়ে ওকে পাপে লিপ্ত করতে পারি। এই সব শক্তি যখন সে চেয়ে নিয়েছে, আল্লাহ সব দিয়ে দিয়েছে। এই কথাটা যখন শুনলেন তখন আব্বাজান হযরত সৈয়দনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি ওকে সব দিয়ে দিলে আমার ছেলেদের কি হবে, আমার সন্তানদের কি হবে? বলে ও যাই দিক, তোকে একটা জিনিস দিচ্ছি আদম, তওবা। কি দিচ্ছি? তওবা। তো তোর সন্তানরা একবার তওবা করলে আমি তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে যত পরিমাণ গুনাহ করেছে তত পরিমাণ নেকি তার জন্য পাল্টে দিয়ে দেবো। খুব বেশি বেশি তওবার মধ্যে থাকা, বেশি বেশি শুকরিয়া আদায় করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। খুব বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে থাকা। দোয়া হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা, আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলা, আল্লাহর কাছে নিজের মনের দুঃখ কষ্ট অভিযোগ বা যা চাই যা চাই বা যা দূর করতে চাই বা যা নিতে চাই সব কথা আল্লাহর কাছে বলতে থাকা। দোয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোনো টাইম মুকাররর করে দেননি। চলতে ফিরতে উঠতে বসতে ঘুমোতে ঘুমোতেও ঘুম ধরেনি, আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকুন যে আল্লাহ ইমানের সঙ্গে মৌত দিয়ে দাও, আল্লাহ এই এই জিনিসগুলো আমাদের দরকার, আল্লাহ আর যদি আমার ইয়ে না হয় তা আল্লাহ তুমি আমার ঘর বাড়, তুমি আমার সব কিছু তুমি হেফাজত করে আমানতদারের কাছে আমানত পৌঁছে দাও। সব কিছু কথা আল্লাহর কাছে মনের কথা বলা যায়। তো আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম বড় মেহেরবান, যে যত বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করে, তওবা করে, দোয়া করে, যে যত বেশি আল্লাহর কাছে চায় আল্লাহ তত বেশি তার উপরে খুশি হন, তত বেশি খুশি হন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হন। যে তুই এত বিপদে দুনিয়া আমায় ঘুরে বেড়াচ্ছিস, একবার এসে আমার দরজায় চাইছিস না যে আল্লাহ আমার এই সমস্যাটা সমাধান করে দাও। খালি এর কাছে খুশামদি, ওর কাছে খুশামদি, ওর কাছে দৌড়াদৌড়ি এই করছিস। তুই আমাকে বলে দেখ, আল্লাহ রাতকে দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন, মুর্দাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে করতে পারেন, সকালের ফকিরকে সন্ধ্যায় বাদশা বানিয়ে দিতে পারেন, সন্ধ্যার বাদশাকে সকালে ফকির করে দিতে পারেন। সেই আল্লাহর কাছেই নিজের কথা। আর আমরা দুনিয়ার জন্য যেরকম দোয়া করতে আগ্রহী হই, আখিরাতের জন্যও সেই আখিরাতের ফিকিরটা থাকলে আখিরাতের জন্যও ওই রকম দোয়া আমাদেরকে করা দরকার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। দুনিয়ার জন্যও চাইতে হবে, আখিরাতের জন্যও চাইতে হবে। কে শিখিয়েছেন এটা? আল্লাহ নিজেই শিখিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিও। জিন্দেগি হযরত একটু আগে একটু ইশারা করছিলেন, কতক্ষণের জিন্দেগি। আমরা ভাবছি ও মারা যাচ্ছে, ও মারা যাচ্ছে, সে মারা যাচ্ছে, এই ফিকির করছি। মালাকুল মউত বাড়িতে যখন কেউ মারা যায় আর মানুষ কাঁদে, তখন এসে বলে, আরে তোমরা কাঁদছো কেন? ও ওর টাইম শেষ করে নিয়েছে, ওর দানা পানি ও সব পুরো খেয়ে নিয়েছে, ওর একটু দানা পানি বাকি নেই যা কিসমতে ছিল। তো ওর জন্য তুমি চিন্তা করছো কেন? ও যে ঘাঁটি পার হয়ে গেছে, হায়াত থেকে মৌতের যাবার ভিতরে যে কষ্ট সেসব পার করে নিয়েছে, তুমি নিজের ফিকির করো। আমি কি এই বাড়িতে এই নতুন এলুম নাকি? আগেও অনেকবার এসছি, আবার আমি অনেকবার আসবো যতক্ষণ তোমরা এক একটা প্রাণীকে না নিয়েছো। তোমরা এর জন্য কেঁদোনি, নিজের ফিকির করো। সুবহানাল্লাহ। মালাকুল মউত আর মউতের ফেরেশতারা এসে বাড়ির লোকেদেরকে বলে, তোমরা খামাখাই চুল চাঁচড়া আঁচড়ি করছো, মাথায় মারছো, নিজের ফিকির করো। ও যে চলে গেছে, ও বড় বড় মুসিবত থেকে নাজাত পেয়ে গেছে, বেঈমান হয়ে মরার আর ভয় ওর মধ্যে আর নেই, ও ইমানদারের সঙ্গে চলে গেছে। তোমাদের এখন বাকি আছে যে ইমানদার হয়ে মরবে না বেঈমান হয়ে, সেইটা ফিকির করো তোমরা। তো আল্লাহর সামনে আমাদেরকে সকলকেই যেতে হবে। দুনিয়াতে থেকে আখিরাতেরও ফিকির করতে হবে আর দুনিয়ার ফিকিরও করতে হবে, কিন্তু দুনিয়ার থেকে আখিরাতের ফিকির বেশি করতে হবে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ওয়া সাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। তোমরা দুনিয়াকেই প্রাধান্য দিয়ে দিচ্ছ। কোনটাকে প্রাধান্য দিচ্ছ?
কি করে প্রাধান্য দেওয়া হলো? প্রাধান্য দিচ্ছ, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ ভুল বলবেন? নাউজুবিল্লাহ। আল্লাহ বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তুম দুনিয়া কো ज्यादा कीमती समझ रहे हो। আর আল্লাহ নিজেই বল আখিরাতু খায়রুম ওয়া আবকা, হালাকে আসলে আখিরাতটাই ভালো আর সেইটাই বাকি থাকবে, দুনিয়া তোমাদের বাকি থাকবে না। দুনিয়া তোমাদেরকে ছাড়তেই হবে, ছাড়তেই হবে। তাহলে দুনিয়া যখন ছাড়তে হবে তখন কামিয়াবি আল্লাহ তাআলা বলছেন যে নিজের তাজকিয়া করে নিল, নিজের অন্তরকে পবিত্র করে নিল, সেই কামিয়াব হয়ে গেল, সেই কামিয়াব হয়ে গেল যে নিজেকে অন্তরকে পবিত্র করে নিল। পবিত্রতাটা টাকে অর্ধেক ইমান বলা হয়েছে। কি বলা হয়েছে? বলা হয়েছে কোথাও? হাদিস আছে তো? আর তহুরু শত্রুল ইমান মানে নিসফুল ইমান ধরে নিন না। তো খালি উজু করে আর গোসল করলেই অর্ধেক ইমানদার হয়ে গেল? কি গো বাবা বলেন। পবিত্রতা মানে আমাদের জেহেনে কি আসে? অজু গোসল নাকি? পবিত্রতা অনেক রকম। পবিত্রতা, এই চোখের পবিত্রতাটা একটা বড় পবিত্রতা। যতই অজু গোসল করি, চোখ যদি নাপাক জায়গায় আমাদের পড়তে থাকে পড়তে থাকে, পবিত্রতা হলো? হারাম মাল থেকে নিজের পেটকে বাঁচানো, পেটকে পবিত্র রাখা, হুম, জবানকে পবিত্র রাখা, কানকে পবিত্র রাখা। এবার ধরিয়ে দিয়েছি, এবার বুঝতে পারছেন তো? নিজের হাতকে পবিত্র রাখা, পাকে, অঙ্গ প্রত্যঙ্গকে। সব থেকে বড় হচ্ছে দিলের পবিত্রতা, যেটাকে ওয়ুযাক্কিহিম, যে কাজের জন্য আল্লাহ জানাবে রাসূলুল্লাহ, ওই দিলের পবিত্রতার উপর দিয়ে সব পবিত্র হবে নাকি? খালি বদগুমানি, বদ গুমানি, ও একটা এমন গুণা কেউ বুঝতে পারে না যে ইনি গুনাহগার। বদগুমানি মানে জানেন? বদগুমানি মানে খারাপ ধারণা পোষণ করা, কারোর সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা।
কারোর সম্পর্কে খালি আমি যে অন্তরে কেউ কোনো মানুষ ধারণা খারাপ পোষণ করলো, এটা কেউ দেখেছে, কেউ দেখতে পায় না, কেউ জানতে পারে না। কিন্তু এ এত বড় মানুষের জন্য এত বড় বিমারি, মানে বলে শেষ করা যাবে না। খারাপ ধারণা, হিংসা, বিদ্বেষ, অহংকার, এগুলো দেখতে পাওয়া যায়? এগুলো আধ্যাত্মিক রোগ। তো তো এই সমস্ত রকমের পবিত্রতার দিকে মাথার ব্রেন রাখতে হবে যে আল্লাহ, যদি চোখ চলেও যায় শরীয়ত বিরোধী কাজে, আর মুহূর্তেই ইমানদার বান্দার দিলে তো আল্লাহ আছে, সঙ্গে সঙ্গে আল্লাহকে বলে আল্লাহ তুমি মাফ করে দাও, এ কি করে ফেললাম, তুমি মাফ। এই যে প্রতি মুহূর্তে নিজেকে পাহারা দিয়ে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা, এইভাবেই মানুষ কি হয়, পবিত্র হতে থাকে, যত আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। পট করে একজনকে ধাক্কা দিয়ে দিলেন, এই সর, মুখ দিয়ে একটা খারাপ কথা বলে, তো হয়তো মানুষের মধ্যে এই সমস্ত রকমের পবিত্রতার ভিতর দিয়ে যে আল্লাহ যে পবিত্র এবং আল্লাহ যে আপন বানিয়ে নেবেন, পবিত্রকেই আল্লাহ আপন বানাবেন, নাপাককে আল্লাহ আপন বানাবেন? আল্লাহ তাআলা জাহিরি বাতিনি হকিকি পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন আমাদের সকলকে। তার জন্যেই আল্লাহর ওলিদের সোহবতে আসতে হয়। পবিত্র মানুষের কাছে পবিত্রতার জ্ঞান পাওয়া যাবে নাকি বলুন? আল্লাহ আল্লাহর কাছে আল্লাহকে পাওয়া যাবে। হ্যাঁ, যারা নিজের ইসলাহ করেছেন তার কাছে আমাদের ইসলাহ হবে। যারা পরিচ্ছন্ন হয়েছেন তাদের কাছে পরিচ্ছন্নতা চাইতে হবে, পরিচ্ছন্নতার জ্ঞান অর্জন করতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাস্তায় টিকে থাকার ইস্তেকামতের সঙ্গে আমল করার তৌফিক দান করুন। আর আল্লাহ তার মেহবুব এবং মকবুল বান্দাদের মধ্যে আমাদের সকলকে শামিল করে নিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।